S নামের মানুষদের 9 নভেম্বর রবিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। প্রথমত বলা হচ্ছে, দিনের শুরুতেই কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন। ছোটোখাটো সমস্যা যা আপনার মানসিক শান্তিকে প্রভাবিত করতে পারে। মনের মধ্যে কিছু উদ্বেগ দেখা দিতে পারে যা কিছুটা অস্থির বোধ করাবে। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে আপনার ধৈর্যের পরীক্ষা দিতে হতে পারে। আপনি যদি আজকের দিনে বিনিয়োগ করতে চান, সেখানে একটা ভালো মুনাফা দেখতে পাবেন। জীবনের আনন্দ এবং ভালোবাসাকে আজ গভীরভাবে সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে পারবেন। সংযোগে সুখ এবং তৃপ্তি বয়ে আনবে, যা আপনার জীবনের একটা পজিটিভ দিক হবে। বিশেষ কারোর সঙ্গে আজ মধুর সম্পর্ক হয়ে ওঠার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই সময়ের পূর্ণ সৎ ব্যবহার করুন এবং জীবনকে আরও উজ্জ্বল করে তুলুন। দেখবেন আপনার জীবন আরও উজ্জ্বলতায় পরিপূর্ণ থাকবে। আজকের দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে আপনার জীবনে। অন্যদের কাছ থেকে সাহায্য গ্রহণ করাও পরিস্থিতির উন্নতি করতে সাহায্য করতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে এটি সমৃদ্ধি এবং শেখার সময়। আজকের দিনে নতুন কিছু শিখতে পাবেন যা আপনার জীবনের অত্যন্তই একটা পজিটিভ দিক হয়ে উঠবে। আপনার আত্মবিশ্বাস আজকের দিনে ভরপুর থাকবে। পুরনো কিছু আটকে থাকা কাজ আজ সাফল্য পাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনি আজ আপনার কর্মক্ষেত্রে নিজের প্রচেষ্টাকে সাফল্যে পৌঁছতে পারবেন। খুব শীঘ্রই ভালো ফলাফল পাবেন। অফিসের সিনিয়ররা আপনার সাথে খুশি হবেন। তবে যারা আজ ছুটিতে রয়েছেন, ছুটিটাকে ভালোভাবে উপভোগ করার চেষ্টা করুন। সমস্ত রকমের ঝুট ঝামেলা এবং যে কোনো সমস্যাকে দূরে সরিয়ে আজকের দিনের আনন্দটাকে উপভোগ করুন। এতে করে আপনার জীবনের ইতিবাচকতা বাড়বে। যারা আজ ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন, কাজের উদ্দেশ্যে রওনা হবেন, সেখানে যাত্রাপথ শুভ হবে। দেখবেন যাত্রাপথের সকল বিপদ কেটে যাবে।
একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখার ফলে কাজের লাইন আরও পরিষ্কার হয়ে উঠবে। নিজের পরিস্থিতিটা আজকের দিনে বুঝে উঠতে পারবেন। তবে বলা হচ্ছে, যারা গবেষণামূলক কাজকর্মে নিযুক্ত রয়েছেন, আজকের দিনে আপনার সাফল্য না পাওয়ার একটা আশা থাকবে। আপনি আজকের দিনে নিজের ছোট্ট ভুলের কারণে আপনার পরীক্ষায় সমস্যা দেখা দিতে পারে। নিজের ছোট সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকবে, তবে তাড়াহুড়ো করে সেটাকে নষ্ট করবেন না। সন্ধ্যের মধ্যে মেজাজের উন্নতি হবে এবং আপনি আপনার প্রিয়জন বা সকল গ্রাহকদের সাথে ভালো কথা বলে স্বস্তি আনতে পারবেন। আর্থিক বিষয়ে আজ আপনার কিছুটা দুঃখের সংবাদ থাকবে, কারণ আজকের দিনে আপনার ব্যয় বাড়বে। ব্যয়ের পরিমাণ আয়ের থেকে বেড়ে যাওয়ার ফলে আপনার অর্থের ব্যাপারে সাবধানে থাকতে হবে। নিজের জন্য বা পরিবারের ক্ষেত্রে কিছু আজ হঠাৎ করে খরচ হয়ে যাবে। খরচের পরিমাণে লাগাম দিতে হবে। যারা সঞ্চয় করতে ভালোবাসেন, সঞ্চয়ে সমস্যা দেখা দেবে, তাই আপনাকে কিছুটা ধৈর্যের সাথে বা নিজেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর সাথে পালন করতে হবে। তবে আজকের দিনে কাউকে টাকা পয়সা ধার দিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। স্বাস্থ্যের ব্যাপারে আজ আপনার উন্নতি হবে, তবে বলা হচ্ছে আপনি কোথাও গিয়ে হঠাৎ করে যে কোনো ধরনের বিপদে পড়তে পারেন। আপনার শারীরিক অবস্থার অবনতি হওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, তাই আপনাকে ধীর স্থিরভাবে আপনার শরীরের যত্ন নিতে হবে। যারা দীর্ঘদিন সমস্যায় পড়েছেন কিন্তু ডাক্তারের পরামর্শ নিচ্ছেন না, অবশ্যই আজকের দিনে ডাক্তারের পরামর্শ নেওয়া একান্তই প্রয়োজন বলে মনে করা হচ্ছে। তাই আপনাকে স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই যত্নবান নিতে হবে। যারা ছোটোখাটো রোগ জ্বালায় ভুগছেন, আজ এখান থেকে মুক্তি পাবেন। আগামী দিনে বড় কোনো অপারেশন বা বড় কোনো ধরনের জটিল রোগ দেখা দিয়েছে, আপনাকে আস্তে আস্তে শরীরের প্রতি যত্ন নেওয়া দরকার। যারা জল কম পান করেন তাদের ক্ষেত্রে আজকের দিনে অত্যন্তই পরিমাণ মতো জল গ্রহণ করা অবশ্যই দরকার। জল পান করুন।
দৈনন্দিন রুটিন এবং খাবারের সতর্কতা কাম্য, অন্যথায় শারীরিক ও মানসিক সমস্যার সম্মুখীন হতে হবে। প্রেম জীবনে আপনার সম্পর্ক স্বাভাবিক থাকবে, তবে বিবাহিত জীবনে আজ চরম অশান্তির মুখোমুখি হতে পারেন। আপনার বিবাহিত জীবন আজ অশান্তির মধ্যে পড়তে পারে। সম্পর্কের মধ্যে পারস্পরিক বিশ্বাস বৃদ্ধি পাবে এবং সঙ্গীর সঙ্গে একটি আনন্দদায়ক সময় কাটাবেন, যেটা আপনাদের সম্পর্ককে আরও উন্নত করতে সাহায্য করবে। আজকের দিনে ধর্মীয় শুভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন, যেটা আপনার জন্য অত্যন্তই একটা কাম্য ছিল। হঠাৎ করে কারো কাছ থেকে কোনো দামি উপহার পেতে পারেন। সপ্তাহের আজ ছুটির দিনে আপনি আপনার প্রিয় বন্ধুর সাথে দেখা করতে পারেন। আপনি আজ আপনার বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়ার আয়োজন করতে পারেন। যারা নতুন কিছু জিনিস কিনবেন বলে ঠিক করেছেন, আজকের দিনে কেনা অত্যন্তই একটা ভালো সময়। আজকের দিনে কিনুন, যেটা আপনার জীবনে অত্যন্তই একটা সুন্দর মুহূর্ত বা স্মৃতি হিসেবে মনে থাকবে। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনে আপনি সাফল্য পাবেন। দেখবেন আপনার সকল কাজে আপনি এগিয়ে থাকতে পেরেছেন সবার থেকে। আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, সেখানে সাফল্য পাওয়ার সুযোগ থাকছে। পৈতৃক সম্পত্তি পেতে বাধা আসতে পারে। ভাই বোন কিংবা ভাই ভাইয়ে অশান্তি ঝগড়ার পরিবেশ তৈরি হবে। যারা দূরে কোথাও ভ্রমণে যাবেন, ভ্রমণের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। এই দিনে আপনি আপনার ভ্রমণে অবশ্যই সাফল্য পাবেন। দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো কিছু হতে চলেছে।